দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। মেহেদি শিল্পালয় থেকে আপনাদেরকে কিছু বেবি ব্যাঙ্গেল এবং বেবি বাচ্চাদের যে নুপুর হয় ওগুলোর কালেকশন আমি দেখাচ্ছি। এটা আছে শুরুতেই ডিজাইনগুলো আপনারা দেখেন। ওয়েটটা মোটামুটি এক ভরির কাছাকাছি পড়বে। প্রতি ভরি কত করে পড়বে ভাইয়া দাম?
চার হাজার টাকা।
চার হাজার টাকা করে পড়বে প্রতি ভরির দাম। আচ্ছা, বিভিন্ন কালার আছে এই ডিজাইনগুলোর মধ্যে, বিভিন্ন কালার কিন্তু আছে। এটা আরেকটা আছে, এই যে দেখেন কত ধরনের কালার, মানে ডিজাইনটা সেম থাকবে, বল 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 ডিজাইন থাকবে, আর এটার মধ্যে হচ্ছে কালারগুলো এরকম করবে। আচ্ছা, বাচ্চাদের আহ নুপুর যেটা সবচেয়ে বেশি ডিমান্ড থাকে, এই যে নুপুরগুলো, এগুলোর ওয়েট মোটামুটি এক ভরি থেকে বা দুই ভরি, দুই ভরি থেকে শুরু হচ্ছে নাকি?
জি, দুই ভরি থেকে শুরু।
আচ্ছা, দুই ভরি থেকে শুরু হবে। আমি দুই ভরিটাও দেখাবো। এই যে একটা দেখেন, এটা আছে। প্রতি ভরি কত বললেন ভাইয়া?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। সে অনুযায়ী ওয়েট করে প্রাইসটা জেনে নিতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এরপরে এটা আছে, এটা কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে হবে। এই যে বাচ্চাদের প্রোডাক্ট মানেই হচ্ছে কিউট। এই সুন্দর কিউট এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা মেহেদি শিল্পালয়ে যোগাযোগ করতে পারেন। মিনার কাজ করা আছে। এরপর এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা আসলেই সুন্দর। এরপরে আরেকটা দেখাই আমি, কিছুক্ষণ আগে যেটা দেখাচ্ছিলাম সেটার মধ্যে ডিফারেন্ট কালার, এই যে। আচ্ছা, এগুলো দেখালাম। এরপরে কি আপনি বড়দের বের করছেন?
জি।
আচ্ছা, নেক্সট ভিডিওতে আমি বড়দের কালেকশন শেয়ার করব রূপার নুপুরের। এই যে এই প্রোডাক্টগুলোর জন্য আপনাদেরকে আসতে হবে হচ্ছে মেহেদি শিল্পালয়ে। মেহেদি শিল্পালয়ের অ্যাড্রেস হচ্ছে ছাতিপট্টি কুমিল্লাতে, পুরাতন মধুমতি হলের পাশেই আর কি। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।